যদি প্রশ্ন করা হয়, আপনার এই কুরবানির গরুকে সাথে নিয়া সেলফি তুলছেন, গরুর গলায় ছুরি ধরে টিকটক করছেন কেন? কই হুজুর, লাইক পাওয়ার জন্য, বেশি বেশি কি পাওয়ার লাগিয়া? লাইক পাওয়ার জন্য, ভিউ পাওয়ার জন্য। অথচ মুসলমান শুনে রাখো, কুরবানির গরু থেকে তো ক্রয় করার পরে কোনো কিছু পাওয়ার আশা করা যায় না। হাদিস খুলে দেখুন, আপনি কুরবানির গরু কিনেছেন, সময় বড় কাছে হয়ে গেছে কুরবানি, গরুটা দিয়ে আপনি চিন্তা করতেছেন দুইটা গরু কিনছি, একটু আলের ব্যবস্থা করেই বালাই, একটা হাল বাবাই করন যে বলি, কুরবানির গরু দিয়ে হাল চাষ করা যাবে না, গরুর গাড়ির ব্যবস্থা করে লাই করা যাবে না। এমনকি যেই গাভীটা আপনি ক্রয় করছেন, গাভীর উলানের মধ্যে দুধ দেখা যায়, কয় এটা ধুয়া একটু খায়া লাই, কয় এটাও করা যাবে না। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, উলানের মধ্যে যদি দুধ থাকেও, এমন অবস্থা যদি হয়, উলান শক্ত হয়ে গেছে, ডাক হয়ে গেছে, না দইলে প্রায় ফাইটে যাওয়ার অবস্থা আছে না নাই? এমন গরু কিনে আনছুন, মনে করুন বাছুর নাই অথবা যে কোনো কারণে গরু দুধ আল গরু কিনে লইয়া আনছে, কুরবানি দিতে পারবেন কিন্তু দোয়াইতে পারবেন না। নবী কয়, যদি উলান শক্ত হয়ে যায়, উলানের মধ্যে ঠান্ডা পানি দিয়া ভিজায়া দেও যেন গাভীটা একটু আরাম পাই, এরপরে দহন যাইতো না। উপায়ন্তর না পেয়ে যদি দহন করেই ফেলেন, দুধটুকু সদকা করে দিতে হবে। কয় হুজুর সদকা করবাম কেমনে, দুধ তো দয়া জাল দিয়া খায়া লাইছি, আছে না নাই? যতটুকু জাল দিয়া খাইছেন এর বেশি আপনি এটার সমপরিমাণ টাকা বিক্রি করলে যে টাকা হবে, এই টাকা কি করতে হবে? আপনাকে সদকা করে দিতে হবে। মূল বিষয়টা আপনাকে বোঝাতে চাচ্ছি, কুরবানির পশুর দ্বারা কোনো উপকার নেওয়া যাবে না, কোনো কাজের কাজ হাসিল করা যাবে না। আপনি যে সেলফি তুললেন, আপনি যে টিকটক করলেন, আপনি কি বোঝাইতে চাইতেছেন? আপনি গরু কিনছেন, কুরবানি দাতা, আপনি প্রচার করতেছেন, নাম কামাইতে চাইতেছেন, যশ উড়াইতে চাইতেছেন, নাম নিবার চাইতেছেন।
নাম কামানো তো একমাত্র নামাজির জন্য সেটা বৈধ। নাম কামানো কার জন্য বৈধ? হ্যাঁ, নামাজির জন্য। একমাত্র নামাজির জন্যই নাম কেলানো সাজে, অন্যের জন্য সেটা বাজে। কেননা আল্লাহর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ও আমার সাহাবীর দল, যখন তোমরা কোনো মানুষকে দেখো বারবার মসজিদে আসে যায়, যখন কাউকে দেখো নামাজ পড়ে, পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, তার বেলায় তুমি ইমানদারের সাক্ষ্য দাও, সে যে জান্নাতি, এই সাক্ষ্য হয়ে যাও। সুবহানাল্লাহ কইতেন না? কিন্তু আপনি তো হজে গেছেন, যা এত একটা সেলফি মারছেন, টিকটক করছেন, উমরায় গেছেন, সেলফি মারছেন, টিকটক করছেন, আছে না নাই? কিন্তু কার জন্য করছেন? এই যে কাজগুলো করতেছেন, আপনার কুরবানি হবে কি না হবে সেটা চিন্তার বিষয়। এমন করা যাবে? এমন করা যাবে না। আপনাকে যখন প্রশ্ন করা হয়, বাবা আপনার নাম কি? আপনি উত্তর দেন, আমার নাম হচ্ছে হাজী মনির সাহেব। আমার নাম কি? হাজী মনির সাহেব। কিন্তু আপনাকে আমি প্রশ্ন করি, আরো কত সাহেব যে পাঁচ ওয়াক্ত নামাজ পড়তেছে, আমাদের আব্দুল্লাহ সাহেব ছোটবেলার থেকে পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে, কই নামের আগে তো কর নাই যে নামাজি আব্দুল্লাহ সাহেব, নামাজি আব্দুর রহমান সাহেব, বলেন।